আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি আমাদের ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের উত্তরা পিকআপ সেন্টার থেকে। আমাদের এখানে অনেকগুলো গাড়ি এসছে, সবগুলা আছে আমাদের ধরেন টাইগার, তারপর হচ্ছে আমাদের EX2 covered van, অনেকগুলো গাড়ি আসছে। এর জন্য ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও দেই, ভিডিও দিয়ে শেয়ার করি। আমাদের এখানে এই যে কিছুক্ষণ আগে গাড়িগুলো এসছে। হ্যাঁ, আচ্ছা, একটা এসছে 2023 সালে কাভার্ড ভ্যান, একটা এসছে 2022 সালে কাভার্ড ভ্যান, হ্যাঁ, আবার একটা এসছে টাইগার 2024-এর, হ্যাঁ, আরেকটা এসছে টাইগার 2022-এর, 21-এর, 20-এর, সব দিকে আছে আমাদের কাছে এগুলো। এই যে ওয়াশ করা হয়নি, এই মাত্র গাড়িটা এসছে তো এগুলা এখনো ওয়াশ করা হয়নি গাড়িগুলা। সবগুলো চাকার নতুন, অনেক সুন্দর এই গাড়িগুলো, আসলে অসাধারণ গাড়ি। আমাদের উত্তরা পিকআপ সেন্টার থেকে এই গাড়িগুলো হচ্ছে আপনারা ক্যাশে কিস্তিতে নিতে পারবেন। আমাদের এগুলো রিবিল গাড়ি, হ্যাঁ, সবগুলো রিবিল গাড়ি, EX2 rebuild গাড়ি এগুলা। তো সেই ক্ষেত্রে এই গাড়িগুলো আপনারা সুদমুক্তভাবে 54 মাসের জন্য স্বল্প ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো কিস্তিতে আপনি নিতে পারবেন, আপনারা নিতে পারবেন। টাইগার নিতে পারবেন, তারপরে হচ্ছে কাভার্ড ভ্যান নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার আমাদের যোদ্ধা জেনুইন ডিআই, তারপরে ইন্ট্রা V10, V20, এই গাড়িগুলো নিতে পারবেন। এখন হচ্ছে আমাদের যে প্রথম থেকে শুরু করি, আমাদের হচ্ছে যে EX2 যেটা লো ডেক লো বডি, এটার জন্য হচ্ছে ডাউন পেমেন্ট দিতে হয় সর্বনিম্ন হচ্ছে 1,60,000 টাকা, আর ব্যাংক ফাইলের জন্য দিতে হয় 5,000 টাকা। হ্যাঁ, আর হচ্ছে আমাদের টাইগার বডিগুলো যে সালেরটাই নেন আপনি, হয়তো দামে দিয়ে একটু কম বেশি হবে, বাট হচ্ছে এটা ডাউন পেমেন্ট দিতে হয় 1,85,000 টাকা, মানে 1,80,000 টাকা ডাউন পেমেন্ট গাড়ির জন্য, 5,000 টাকা ফাইলের জন্য দিতে হয়। হ্যাঁ, এই হচ্ছে টোটাল 1,85,000 টাকা। আর হচ্ছে আমাদের যে এখানে কাভার্ড ভ্যানগুলো যেগুলো আসছে, কাভার্ড ভ্যান, এই কাভার্ড ভ্যানগুলো হচ্ছে ডাউন পেমেন্ট দিতে হয়, যে স্যালারটাই আপনি নেন কাভার্ড ভ্যানগুলো ডাউন পেমেন্ট দিতে হচ্ছে 2 লাখ টাকা সর্বনিম্ন, আর ব্যাংক ফাইলের জন্য দিতে হয় 5,000 টাকা সর্বনিম্ন। একদম কিস্তিও একদম কম আসে, হ্যাঁ, বেশি আসে না, ধরেন 18, 19, 18.5 এরকম কিস্তিগুলো আসে, সব মানে সহনশীল পর্যায়ে আর কি। আপনারা এগুলো নিয়ে আসলে সুন্দরভাবে চালাইতে পারবেন এবং ইউজ করতে পারবেন। ইউজ করে ধরেন এগুলা অল্প টাকা কিস্তি যেহেতু নিজেরা চালিয়ে নিজেরাও চলতে পারবেন এবং কোম্পানিকেও দিতে পারবেন আর কি। যাই হোক, এগুলা ধরেন আপনার 54 মাসে সুদমুক্তভাবে আর কি এগুলো নিতে পারবেন। 54 মাসে সুদমুক্ত কিস্তি যেটা আছে সেটাতে নিতে পারবেন সবগুলো গাড়ি। তো আমাদের আসলে ইয়ে বলতে গেলে কি, আমাদের এই গাড়িগুলা আমি ভিতরটা একটু দেখাচ্ছি, দেখি। এই যে চাকাগুলো সব চাকা নতুন, একবারে ইনটেক চাকা, সব ইনটেক চাকা, সবগুলো ইনটেক, পুরা চাকাগুলো সব ইনটেক, ব্যাটারি, চাকা, কেবিন। এই খুললাম, এই হচ্ছে আমাদের সেই কাভার্ড ভ্যানের ঢাকনা খুলে ফেললাম, ঢাকনাগুলা খুলে ফেললাম, কাভার্ড ভ্যানের ঢাকনা একটা খুললাম আর কি। ভেতরে রুম লাইট টোম লাইট সব আছে কাভার্ড ভ্যান। আচ্ছা, আমাদের ধরেন এই যে আমাদের গাড়িগুলা, যে কাভার্ড ভ্যান, এই গাড়িগুলা, এইটা খোলা তো 54 মাসের কিস্তিতে এগুলো নিতে পারবেন আপনারা। সেক্ষেত্রে আপনারা সার্ভিসিং পাবেন 18,000 কিলোমিটারের মধ্যে দুইটা ফুল ফ্রি সার্ভিসিং পাবেন। তারপরে হচ্ছে 2 মাসে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন যদি প্রিমিয়াম প্যাকেজটা নেন। আর যদি ধরেন আপনারা আরও 30,000 টাকা বেশি দেন এটার সাথে অ্যাড করে, যেটা মিনিমাম ডাউন পেমেন্টের সাথে দিলে ওইটা, তাহলে সেক্ষেত্রে 3টা ফুল সার্ভিসিং পাবেন আর হচ্ছে 3 মাসে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, আর সর্বশেষ হচ্ছে আমি বলি আমাদের কী কী কাগজপত্র লাগে লোনে নিতে, সবাই জিজ্ঞেস করেন কী কী কাগজ লাগে। লাগে হচ্ছে যার নামে আপনারা গাড়িটা নেবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার ছবি, হ্যাঁ, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি এবং হচ্ছে যে বিদ্যুৎ বিলের ফটোকপি, স্থায়ী এবং অস্থায়ী দুইটা। যদি স্থায়ী হয় তাহলে একটাই, আর যদি আপনার গ্রামের বাড়ি থাকে হচ্ছে এটা অন্য জায়গায় আর আপনি থাকেন এক জায়গায় পার্মানেন্ট আর প্রেজেন্ট, সেক্ষেত্রে দুইটা বিদ্যুৎ বিলের ফটোকপি লাগে। আর হচ্ছে ব্যাংকের চেকের পাতা লাগে হচ্ছে 10টা, হ্যাঁ। আর ট্রেড লাইসেন্স অথবা টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা দিতে হয়, যে কোনো একটা দিলেই আপনি পাবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স, ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্স, যে কোনো একটা। এই তার মানে আমি প্রথম থেকে আবার বলছি, হ্যাঁ, ওই সেন্টারগুলো আবার বলে দিচ্ছি। লাগবে হচ্ছে আপনাদের কি লাগবে আপনার? লাগবে হচ্ছে প্রথমত লাগবে ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপর লাগবে ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপর লাগবে ছবি, হ্যাঁ, তারপর লাগবে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্স যে কোনো একটা ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি, আর লাগবে হচ্ছে ব্যাংকের চেকের পাতা। এই কাগজগুলো হলে আপনারা নিতে পারবেন। এই যে ধরেন আমাদের 2023-এর লাস্টের দিক দিয়ে কাভার্ড ভ্যানটা, 2023-এর মনে সম্ভবত ডিসেম্বরে কাভার্ড ভ্যান। আমি খুললে একটা, এখনও ওয়াশ করা হয় নাই গাড়িগুলো, ওয়াশ করা হয় নাই, বাট অবস্থা ইয়ে দেখেন আপনারা, আমাদের যে কেবিন, ড্যাশবোর্ড সব নতুন, সব A to Z যা আছে সব নতুন। আমরা এই যে টুল বক্স দিয়ে থাকি একটা, তারপর হচ্ছে কার্পেট টার্পেট যা যা আছে আর কি সব হ্যাঁ দিয়ে থাকি। এই যে নাইস, অনেক সুন্দর গাড়িগুলো, আসলে অসাধারণ একটা লোক। এই লোকগুলো আসলে ইয়ে করা যায় না, মানে এই গাড়িগুলো আসার সাথে সাথে সেল হয়ে যায়। তারপরও হচ্ছে আপনাদেরকে ভিডিও দিই, যারা ভিডিওগুলো দেখে সবার আগে চলে আসে এবং এসে নিয়ে নেয় গাড়িগুলো। আমাদের গাড়ি থাকেও না, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে গাড়ি যায়, ডেলিভারি হয় সারা বাংলাদেশে আমাদের এখান থেকে গাড়ি ডেলিভারি হয় সারা বাংলাদেশে। ওই যে ওইদিকে আর একটা 24-এর টাইগার আছে, ওই যে ওইখানে সারা বাংলাদেশে আমাদের এখান থেকে গাড়িগুলো ডেলিভারি হয়, গাড়ি নেয় এবং আবার আমাদের সার্ভিস পেয়ে সবাই অত্যন্ত সন্তুষ্ট এবং অনেক মানে ওনারা ইয়ে ফিল করে, মানে আমাদের সাথে বলে যে ভাই আপনারা আসলে অনেক আন্তরিক, হ্যাঁ আন্তরিক। আজকে হচ্ছে আমাদের 4টা গাড়ি ডেলিভারি, 4টা আজকে। একটা ইন্টার V20, হ্যাঁ টাইগার বডি, একটা, দুইটা কাভার্ড ভ্যান, হ্যাঁ একটা হচ্ছে দুইটা হচ্ছে 24-এর টাইগার, হ্যাঁ এগুলো আজকে ডেলিভারি হবে। আর যাই হোক, আপনারা আমাদের থেকে যেখান থেকেই আসেন, ফোনে কথা না বলে সরাসরি আসলে সবচেয়ে বেটার হয় সরাসরি যদি আমাদের শোরুম ভিজিট করেন। শোরুম ভিজিট করলে এসে সরাসরি কথা বললে, ফোনে কথা বললে একরকম হয়, আর হচ্ছে এসে সরাসরি আপনাদের এখানে কথা বললে একরকম। সরাসরি এলে আপনি বুঝতে পারেন জিনিসগুলো আসলে কোনটা কি কি আসে বিষয়, এই জিনিসগুলো বুঝতে পারবেন আর কি। আসলে আমাদের এই ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজের এখানে। হ্যাঁ, উত্তরা নেমে যে কোনো জায়গায় নামেন, নেমে আমাদেরকে বললেই হবে যে 2 নম্বর ব্রিজ, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজ, টাটা শোরুমে যাব। বললেই আপনাদেরকে নিয়ে আসবে। এটা মানে যদি যে রিক্সাওয়ালাকে বলেন আর যাকে বলেন, বললেই নিয়ে আসবে গাড়িগুলো। হ্যাঁ, সবই একই রকম গাড়ি। আসলে ওই যে এখানে একটা 24-এর গাড়ি আছে, এটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, উনি এখনও নেয় নাই, ওনার ড্রাইভার আসতেছে, আসলেই নিয়ে নেবে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের এই এখন এই যে আমাদের ধরেন এই যে EX2 tiger, এই দুইটা গাড়ি ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি ভিডিওগুলো দিব, একটু পরেই চলে যাবে। ধরেন গেট পাস হতে হতে ধরেন 7টা 8টা বাজবে, হ্যাঁ একটু পরে দিয়ে দিব। তারপর হচ্ছে এই EX2 24 সালের টাইগারটা যাবে, ওইটাও গেছে। এই গাড়িগুলো যাবে আর কি আমাদের। তো আমাদের 24, 23, 22 যে গাড়িগুলো আছে আমাদের, আপনারা নিতে পারবেন। তাহলে আমি আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন, এবং হচ্ছে আমাদের লোকেশন দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নেওয়া থাকবে, এগুলোতেও যোগাযোগ করবেন, এই আর কি। যাই হোক, এগুলো সব মিলিয়ে আমরা এই গাড়িগুলো। জি জি, পিকআপ সেন্টার। কোত্থেকে আসছেন আপনারা? হ্যাঁ, গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য? ওই যে ইয়ে রিপন ভাইয়ের গাড়ি, ও এই কাভার্ড ভ্যান। আচ্ছা ঠিক আছে, বসেন, গেট পাস আসুক, আসলে আমরা ডেলিভারি দিব, ঠিক আছে? প্রসেস চলতেছে, এখনও গেট পাস হয়নি, একটু দেরি হবে। হ্যাঁ, আজকে তো লাস্ট ডেট তো, ক্লোজিং মাস, আজকে আমাদের এখান থেকে 4টা ডেলিভারি হবে। হ্যাঁ, এই আছে, ওনারা আসছে আর কি, ওনারা ওই যে আমাদের একটা কাভার্ড ভ্যানে ডেলিভারি নেওয়ার জন্য আসছে। এখনও গেট পাস হয় না, গেট পাসের জন্য ওয়েট করতে হবে। আরেকজন কাস্টমার কাভার্ড ভ্যানে, উনি অনেকক্ষণ আগে এসে বসে আছে। আর ওই যে হচ্ছে নাজমুল ভাই, ওই যে লাল শার্ট পরা, হ্যাঁ ওনার। Thank you Nazmul ভাই, আপনি বসে আছেন। তারপর হচ্ছে আমাদের ওই 24 সালের টাইগার এই ভদ্রলোক নামাজ পড়তে গেছে। আর আমাদের ইন্ট্রা V20টা হচ্ছে আমরা শোরুমে আনার সুযোগই পাই নাই, যেহেতু কাস্টমারের বাড়ি হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও না নান্দাইল যেন, খেয়াল নেই ঠিক আমার, ওইখানে। এই জন্য উনি বলতেছে ভাই আমার উত্তর আর নিয়ে আসার দরকার নাই, রাজেন্দ্রপুর ডিপোতে আছে যেহেতু, আমাকে ওইখান থেকে ডেলিভারি দিয়ে দেন। হ্যাঁ, তো অলরেডি উনি ওইখানে গিয়ে বসে আছে, গেট পাস আসলে আমরা হয়তো ওনাকে পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে উনি হয়তো ওইখান থেকে ডেলিভারি নিয়ে নেবে, এই আর কি। অনেক সুন্দর আমাদের এই গাড়িগুলো, আপনারা অল্প টাকায় এবং আসলে সত্যি কথা দেখলে বোঝা যায় না যে কোনটা নতুন কোনটা রিভিল। হ্যাঁ, সবগুলা গাড়ি এই একদম ফ্রেশ, আপনি ধরতে পারবেন না। আমি যদি এখানে নতুন গাড়ি এবং রিভিল দুইটাই থাকে, আপনারা কেউ ধরতে পারবেন না যে কোনটা রিভিল। যখন আমার কাস্টমারদেরকে যখন বলি যে কোনটা রিভিল, বলেন তো ভাই, হ্যাঁ, ওনারা নতুন গাড়ি ধরে বলে এটা হচ্ছে রিভিল, এটা রিভিল, আর এটা হচ্ছে নতুন। হ্যাঁ, ধরার কোনো কায়দাই নেই। 19 আর 20 এগুলো হচ্ছে আমাদের যে কিস্তি ফেল হয়, যে কিস্তি ফেল করে কিস্তি ফেল করার পরে যে গাড়িগুলো আমরা ধরে নিয়ে যাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাড়িগুলো আমাদের এক ক্যাটাগরির গাড়ি, হ্যাঁ, এক নম্বর গ্রেডের গাড়ি, ওই গাড়িগুলো কোম্পানি আবার রিভিল করে কোম্পানি সুদমুক্ত কিস্তিতে এগুলো ছেড়ে দেয়, যাতে ড্রাইভাররা বা অন্য অন্য যারা আছে, ওনারা যাতে গাড়ি চালিয়ে নিজেরাও চলতে পারে, প্লাস গাড়ির মালিকও হইতে পারে। এটাও 24-এর, এটাও আজকে ডেলিভারি। হ্যাঁ, তা ধরেন আচ্ছা সকালে একটা দিলাম, এখন 4টা গাড়ি ডেলিভারি টোটাল। সকালে একটা দিলাম ওই যে টাইগার EX2 tiger 24 সালেরটা, আর এটা 24 সালে এটাও হবে, ওয়েট করতেছে গেট পাসের জন্য। এই আর কি, এই যে কাস্টমাররা কথা বলতেছে, ওনারা একজন এসছে আমাদের খিলক্ষেত থেকে, খিলক্ষেত, হ্যাঁ খিলক্ষেত থেকে আসছে ওনার বাসা, উনি EX2 টাইগারটা নেবে। আর একজন এসছে সাভার থেকে, আমাদের সাভার, ওনারা সম্ভবত প্রিন্টিং ফ্যাক্টরি অথবা এমব্রয়ডারি ফ্যাক্টরি কোম্পানির ওনারা আসছে। এই আর কি, যাই হোক, যাক, সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা সবসময় থাকে বা থাকে আমাদের সাথে অলওয়েজ। আমি দেখি তো যে আমাদের পেজে বলেন, আমাদের ইউটিউবে বলেন, আমরা সব সময় আপনাদের ভালোবাসা, আপনাদের মানে পাশে থাকা, এগুলা হচ্ছে আমার কাছে মানে খুব ভালো লাগে। এবং আপনারা কমেন্টস করেন ভালো সুন্দর সুন্দর, এবং শেয়ার করেন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে আমরা কষ্ট করে জিনিসগুলো আপনাদের জন্য করি, যারা সবসময় শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এগুলো করলে হয় কি, শেয়ার লাইক কমেন্ট করলে হয় কি সবার কাছে জিনিসগুলো পৌঁছায় যায়। হ্যাঁ, তারপর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আবার ওই যে অল অল মানে হচ্ছে কি যে বাটনটা থাকে ঘন্টার মতো, ওই বাটনটা টিপ দিবেন, টিপ দিয়ে হচ্ছে যে নোটিফিকেশন যাতে সবসময় আমাদের ভিডিওগুলো আপনারা পান, সেই জন্য ওই অল অপশনে ওইটাতে টিপ দিয়ে আপনারা অ্যাক্টিভ থাকবেন সবসময়। অ্যাক্টিভ থাকলে হয় কি যে আমাদের এই যে এখানে এটা অলরেডি সকালবেলা আমরা ডেলিভারি দিয়ে দিছি, এই জন্য ওই যে ভদ্রলোক ড্রাইভার আসে নাই, এর জন্য রাখছে। বলছে যে ভাই আমি সন্ধ্যা, এটা 24 সালের মডেল, হ্যাঁ 24-এর, বলছে যে ভাই আমি সকাল সন্ধ্যার সময় এসে এটা ড্রাইভার আসতেছে, আসলে আমরা নিয়ে নিব আর কি। যাই হোক, অনেক কথা বললাম, অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা। যাই, আমাদের ফোন নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনারা চলে আসবেন, হ্যাঁ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে উত্তরা পিকআপ সেন্টার দিয়ে সার্চ দিলে পাবেন। আমাদের ফেসবুক পেজ আছে উত্তরা পিকআপ সেন্টার দিয়ে সার্চ করলেই পাবেন। হ্যাঁ, আমাদের টিকটক আইডি, টিকটক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে। আপনারা সব মানে ইয়ে করলেই অলরেডি পেয়ে যাবেন আমাদের সব কিছু। যাই হোক, ভালো থাকবেন সবাই সবসময় আশা করি, আর আপনারা বা সুস্থ থাকবেন এটাই আমরা আশা করি। এই আর কি। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফেজ, ভালো থাকবেন সবসময়, আর আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।